আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে এসেছি। বাংলাদেশ নৌবাহিনীতে তেরোতম থেকে বিশতম গ্রেডে বেসামরিক কর্মচারী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই ভিডিওটিতে আমি এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পদের নাম, পদের সংখ্যা ও শিক্ষাগত যোগ্যতা, কিভাবে অনলাইনে আবেদন করবেন, কত টাকা ফি, আবেদনের শুরুর তারিখ এবং শেষের তারিখ, আবেদনের বয়সীমা এবং সকল জেলা হতে স্থায়ী বাংলাদেশের নাগরিকদের হতে আবেদন করতে পারবেন, এ বিষয়ে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আপনারা যারা সরকারি চাকরি খুঁজছেন, বিশেষ করে বাংলাদেশ নৌবাহিনীতে কাজ করতে আগ্রহী, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাথেই থাকুন। বাংলাদেশ নৌবাহিনীতে তেরোতম থেকে বিশতম গ্রেড পর্যন্ত বেসামরিক কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তিটি সাম্প্রতিক ছয় মার্চ দু হাজার পঁচিশ ইং খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। বাংলাদেশের নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নং, পদের নাম, গ্রেড, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। ক্রমিক নং এক, জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার হইতে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিদ্যা বা রসায়নবিদ্যায় অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ক্রমিক নং দুই, উচ্চমান সহকারী, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশত হইতে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদের সংখ্যা সাতটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ক্রমিক নং তিন, স্টোর হাউসম্যান, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশত হইতে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা পর্যন্ত, পদের সংখ্যা দশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ক্রমিক নং চার, স্টোর হাউস সহকারী, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশত হইতে চব্বিশ হাজার ছয়শত আশি, পদ সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ক্রমিক নং পাঁচ, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশত হইতে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদের সংখ্যা ছয়টি।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ, বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ। ষাট মুদ্রাক্ষরের ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর শব্দ, বাংলা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। ক্রমিক নং ছয়, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশত হইতে চব্বিশ হাজার ছয়শত আশি পর্যন্ত। পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে রসায়নবিদ্যা সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ক্রমিক নং সাত, সহকারী এক্সামিনার, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশত হইতে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা পর্যন্ত। পদের সংখ্যা তিনটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে রসায়নবিদ্যা, পদার্থবিদ্যা বা গণিত বিষয়সহ বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ক্রমিক নং আট, ক্যাশিয়ার, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশত হইতে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ক্রমিক নং নয়, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশত হইতে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি বিজ্ঞানে ডিপ্লোমা থাকতে হবে। ক্রমিক নং দশ, নার্স, গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশত হইতে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত নার্সিং কলেজ বা ইনস্টিটিউট হইতে অনন্য তিন বছরের নার্সিংয়ের ডিপ্লোমা থাকতে হবে। ক্রমিক নং এগারো, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশত হইতে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা তেপ্পান্নটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর জন্য দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে সর্বনিম্ন গতি থাকতে হবে ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ, বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ।
ক্রমিক নং বারো, স্টোরম্যান, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশত হইতে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা বিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং তেরো, জুনিয়র টাইম কিপার, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশত হইতে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নং চোদ্দ, টেলিফোন অপারেটর, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশত হইতে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং পনেরো, পদের নাম মুয়াজ্জিন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশত হইতে বাইশ হাজার চারশত নব্বই। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে আলিম পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নং ষোলো, ডার্ক রুম টেকনিশিয়ান, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশত হইতে বাইশ হাজার চারশত নব্বই পর্যন্ত। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং সতেরো, কম্পোজিটর, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশত হইতে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং আঠেরো, মিড ওয়াইফ, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশত হইতে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ধাত্রীবিদ্যায় সনদপত্র এবং সাধারণ নার্সিং পেশায় চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং উনিশ, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার হইতে একুশ হাজার আটশো টাকা। পদের সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নং বিশ, বাইন্ডার, গ্রেড সতেরো, বেতন স্কেল নয় হাজার হইতে একুশ হাজার আটশত টাকা। পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বুক বাইন্ডিং এর কাজে বাস্তবে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
ক্রমিক নং একুশ, পদের নাম ট্রেজার, গ্রেড সতেরো, বেতন স্কেল নয় হাজার হইতে একুশ হাজার আটশত টাকা। পদ সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স উত্তীর্ণ থাকতে হতে হবে। ক্রমিক নং বাইশ, পদের নাম আয়া, গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশত হইতে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং তেইশ, এমটি ক্লিনার, গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশত হইতে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং চব্বিশ, ফায়ারম্যান, গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশত হইতে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা। পদের সংখ্যা চোদ্দ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং শারীরিক যোগ্যতা অনূন্য পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন একশো দশ পাউন্ড, বুকের মাপ তিরিশ ফুট হইতে বত্রিশ ফুট পর্যন্ত হতে হবে। বুকের মাপ তিরিশ ইঞ্চি হইতে বত্রিশ ইঞ্চি পর্যন্ত হতে হবে। ক্রমিক নং পঁচিশ, অফিস সহায়ক, গ্রেড দুই, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ হইতে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদের সংখ্যা ষোলো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক সংখ্যা ছাব্বিশ, লস্কর পদের নাম, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা হইতে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং সাতাশ, ওয়ার্ড বয়, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা হতে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা তিনটি। অষ্ট শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
ক্রমিক নং আটাইশ, ফিল্ড হেলথ ওয়ার্কার, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ হইতে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং উনত্রিশ, অদক্ষ শ্রমিক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা হইতে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা উনপঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং বিশ, পদের নাম খাকরব, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা হইতে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা দশ সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং একত্রিশ, পদের নাম ওয়াসারম্যান, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ হইতে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নং বত্রিশ, পদের নাম বারবার, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ হইতে বিশ হাজার দশ টাকা। পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই সর্বমোট দুইশো বাহান্নটি পদে বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা আপনাদের মাঝে পদের নাম, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা তুলে ধরলাম। এখন অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। দুই নম্বর, প্রার্থীদের বয়স পাঁচ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তিন নম্বর, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থায় চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। এক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য হবে না। চার নম্বর, সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে বহিষ্কৃত হলে আবেদন করা যাবে না। পাঁচ নম্বর, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের তথ্যাদি যথা প্রার্থীর নাম, জন্ম তারিখ, পিতা ও মাতার নামের সাথে শিক্ষা সনদ এবং অন্যান্য কাগজপত্রে উল্লেখিত তথ্যাদির সামঞ্জস্য থাকা আবশ্যক।
ছয় নম্বর, প্রার্থীগণকে অবশ্যই ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রটি দাখিল করতে হবে। ক, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। খ, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফরম সহ প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি এবং তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দাখিল করতে হবে। গ, জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর অথবা পৌর চেয়ারম্যান অথবা মেয়র অথবা সিটি কর্পোরেশনের মেয়র কর্তৃক প্রদত্ত সনদপত্র থাকতে হবে। ঘ, আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার পুত্র ও কন্যা হলে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সনদপত্র। ওমো আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র। চ, আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত সনদপত্র। ছ, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র অথবা ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। বর্গীয় জ, বৈধ জাতীয় পরিচয়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক কপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। ঝ, চারিত্রিক সনদপত্র এবং সত্যায়ন করার ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মকর্তার নাম যুক্ত সিল সহ স্বাক্ষর থাকতে হবে। সাত নম্বর, প্রার্থী নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। আট নম্বর, কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদ সংখ্যা হ্রাস অথবা বৃদ্ধি এবং অনিবার্য কারণবশত নিয়োগ বিজ্ঞপ্তিটি বাতিল বা নিয়োগ বিজ্ঞপ্তিটি আংশিক বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। অনলাইনে কিভাবে আবেদনপত্রটি পূরণ করবেন সেই শর্তাবলী এখন আলোচনা করব। নয় নম্বর, ক, আগ্রহী প্রার্থীগণ H T T P colon double slash B N D C P dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নিয়মাবলী H T T P colon double slash B N D C P dot Teletalk dot com dot B D O W W dot navy dot mil dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে।
আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় এগারো মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ ও সময় পাঁচ এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থী ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। খ, অনলাইনে আবেদন পত্রে প্রার্থী নিজের রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। গ নম্বর, অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে এই আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন এবং ভুল অথবা অসত্য তথ্য দাখিল করা হলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘ, প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। ওম নম্বর, এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। কিভাবে এস এম এস প্রেরণ করবেন এবং পরীক্ষার ফি প্রদান করবেন সে বিষয়ে এখন আলোচনা করব। অনলাইনে এই আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মোতাবেক ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে কম্পিউটারে ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে প্রার্থী একটি ইউজার আইডি, ছবি ও স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিক্যান্টস কপি পাবেন। অ্যাপ্লিক্যান্টস কপিতে ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহারের করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নং এক হইতে আঠারো নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশত বারো টাকা মাত্র এবং ক্রমিক নং উনিশ হইতে বত্রিশ নম্বর পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা মাত্র এবং অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে সকল পদের জন্য ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা মাত্র এবং অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া হলে অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না।
কিভাবে এস এম এস করে অনলাইনে কিভাবে এস এম এস করে টাকা অনলাইনের আবেদনের ফি জমা দিবেন সেই ফরম্যাটটি এখানে সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা এই ফরম্যাটটি দেখে সুন্দরভাবে ফলো করে আবেদনটি সম্পূর্ণ করে টাকা জমা দিবেন। এস এম এস এ প্রেরিত ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর ও পদের নাম, ছবি, পরীক্ষার পরীক্ষার তারিখ, সময় ও স্থান, পরীক্ষার কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট সম্ভব হলে করে নেবেন। প্রার্থীর প্রিন্টেড প্রবেশপত্রটি লিখিত পরীক্ষার অংশগ্রহণের সময় ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে ব্যবহারিক পরীক্ষার সময় প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। ছ নম্বর, অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত মোবাইল নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। বর্গীয় নম্বর, প্রবেশপত্র প্রাপ্তিটির প্রাপ্তির বিষয়টি H T T P colon double slash B N D C P dot Teletalk dot com dot B D অথবা বাংলাদেশ নৌবাহিনীর নিজস্ব ওয়েবসাইটে W W dot navy dot mil dot B D এ এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানানো হবে। ঝ, শুধু টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পিন পুনরুদ্ধার করতে পারবেন। এই বিষয়ে বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ইও নম্বর, অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে ওয়ান টু ওয়ান নম্বর অথবা যে কোনো অপারেটর ফোন নম্বর থেকে zero zero one five double zero one two double one two one নম্বরে কল করতে পারবেন। এছাড়াও V A S dot query at the rate Teletalk dot com dot B D এবং all jobs dot query at the rate Teletalk dot com dot B D মেইলে ইমেইলে যোগাযোগ করতে পারবেন। মেইলে সাবজেক্টে অর্গানাইজেশন বিএনডিসিপি এবং post name, application user I D O contact number অবশ্যই উল্লেখ করতে হবে। দশ নম্বর, প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বিজ্ঞপ্তিতে প্রকাশের তারিখ পর্যন্ত অর্জিত সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা অ্যাপ্লিকেশন ফর্মে উল্লেখ করতে হবে। এগারো নম্বর, লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ অথবা ডিএ প্রদান করা হবে না। বারো নম্বর, নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে।
তেরো নম্বর, নিয়োগ সংক্রান্ত বিষয়ে প্রতারক চক্রের সাথে কোনো প্রকার যোগাযোগ অথবা আর্থিক লেনদেন থেকে বিরত থাকার জন্য সকলকে বিশেষভাবে অনুরোধ করা হলো। চোদ্দ নম্বর, নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শূন্য পদসমূহ প্রধানত চট্টগ্রাম ও খুলনা নৌ অঞ্চলে অবস্থিত সংস্থা ঘাঁটির জন্য। এ প্রেক্ষিতে বর্ণিত পদসমূহে চূড়ান্তভাবে নিয়োগকৃত প্রার্থীগণ চট্টগ্রাম ও খুলনা নৌ অঞ্চলে নিয়োজিত হবেন। এই ছিল বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য সহায়ক হবে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা রইল।